বাংলাদেশের মধ্যে মতুয়া তথা আমরা যে নমশূদ্র সম্প্রদায়, আমরা হিন্দুদের ভিতর মেজরিটি, এইটা একমাত্র প্রদর্শনের ক্ষেত্র হচ্ছে শ্রীধাম ওড়াকান্দি। অবশ্যই এবার দেখবেন শ্রীধাম ওড়াকান্দি রাষ্ট্রের পক্ষ থেকে যেমন নিরাপত্তা প্রদান করবে এবং রাষ্ট্রের উচ্চ মহলের অনেকে পর্যবেক্ষণ করবে এই মতুয়াদের কত মতুয়ার সংখ্যা, এবং এর ভবিষ্যৎ খুবই ভালো হবে। আমি মনে করি এর ভবিষ্যৎ ভালো মতুয়াদের। সে কারণে শ্রীধাম ওড়াকান্দি আপনারা আসবেন। শুধু ওড়াকান্দি না, যে কোনো শ্রীপাঠে যে অনুষ্ঠানগুলো হয় আপনারা উপস্থিত হবেন, সবাই উপস্থিত হবেন। যে কোনো মহোৎসব সম্মেলনে আপনারা উপস্থিত হয়ে সেই মহোৎসব বা সম্মেলনকে আরো গরিমান্বিত করবেন, মহিমান্বিত করবেন। তাহলে আমাদের যে ঐক্যটা, গুরুচাঁদ ঠাকুর চেয়েছিলেন একটাই, যে ঐক্যতা আমাদের, যাদের দল নেই তাদের বল নেই। এই দল নেই অর্থাৎ দলাদলি না, দল নেই মানে একতাবদ্ধ হওয়া। তাই জন্য আমরা একতাবদ্ধ হতে পারি। মধ্যদের কিন্তু অনেক সংগঠন আছে, তাই না? গুরুচাঁদ ঠাকুরের জীবদ্দশায় উনি একটা সংগঠন করছিলেন, হরিগুরুচাঁদ মিশন। পরবর্তীতে মতুয়াদের গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ প্রাপ্ত কিছু মতুয়া তখনও জীবিত ছিল, তাদের তাদের নিয়ে এবং আমার বাবা এবং আমার মার জীবদ্দশায় আমরা মহাভারতের পরের দিন রেজলিউশন করে একটা মিটিং করে মতুয়া শব্দ সংযোজন করে হরিগুরুচাঁদ মতুয়া মিশন আমরা নাম করে এখন চলছে। অর্থাৎ ভক্ত এবং ভগবান।